আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় HSC-25 শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি তোমাদের ইন্টারমিডিয়েটের 9টি গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, তার মধ্যে সবচেয়ে আতঙ্কজনক তোমাদের কাছে যেটা মনে হয় তার নাম হচ্ছে right form of verb. তা আজকে আমি তোমাদের right form of ভার্বের উপরে একটা বোর্ড কোশ্চেন্স অ্যানালাইসিস করে বুঝিয়ে দিব যে দেখো, right form of verb তুমি যতটা কঠিন ভাবো, কঠিন মনে করো, তুমি যে টিচারের কাছে এতদিন পর্যন্ত পড়েছো তারা যেমনটা কঠিন বলে, আসলে right form of verb এতটা কঠিন না। আসো একটা কোশ্চেন আমি জাস্ট তোমাদের একটু অ্যানালাইসিস করে দেখাই দিলেই তুমি বুঝতে পারবা ইনশাআল্লাহ। দেখো, ডিফরেস্টেশন শব্দের অর্থ কি? বন উজাড়। আচ্ছা, বন উজাড় এটা যদি আমরা যেহেতু এটা সাবজেক্টের জায়গায় বসছে, আর তোমরা জানো যেটা সাবজেক্ট এর জায়গায় বসে 100% এটা কোনো না কোনো তোমার কি পার্সনের মধ্যে পড়ে যাবে, ফেলাইতেই হবে আমাদের কি। আমরা জানি পার্সন হচ্ছে তিনটা, আর প্রতিটা পার্সন জায়গা দখল করে দুইটা করে, সব মিলিয়ে পার্সনের জায়গা আছে আমাদের 6টি। First person singular I, first person plural কি we, second person singular plural you, third person singular হচ্ছে he, she, ইট, আর যত এক বচন নাম আছে, আর থার্ড পারসন প্লুরালটা হচ্ছে দে। সেই দৃষ্টিকোণ থেকে তুমি তাকিয়ে দেখো ডিফরেস্টেশন এটা কি হচ্ছে তোমার থার্ড পারসন সিঙ্গুলার, তাই না? আর আমরা নিয়মের মধ্যে পড়েছি থার্ড পারসন সিঙ্গুলার এর পর ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়ে থাকে, সুতরাং আমরা মিন থেকে কি দিব বলতো? মিনস, তাই না? তা ডিফরেস্টেশন মিনস বন উজাড় অর্থ কাটিং ডাউন, গাছপালা কাটিং ডাউন ট্রিজ, গাছপালাকে কেটে ফেলা এট র্যান্ডম, নির্বিচারে, নির্বিচারে গাছপালা কেটে ফেলার নামই হচ্ছে বন উজাড়। এরপর দেখো ইট, এই দেখো কজ, এটার কারণ দেখতে পাচ্ছ, এরপরে বাই আসছে, খেয়াল করেছো? আমরা জানি কোন সেন্টেন্সের মধ্যে বাই থাকা মানে সেটা হচ্ছে প্যাসিভ। আর তোমাদের কি মনে আছে কিনা প্যাসিভের দেখো আমাদের টেন্সের কিন্তু দুই ধরনের স্ট্রাকচার রয়েছে, আমাদের স্টুডেন্টরা এটা কিন্তু বুঝে না। হ্যাঁ, যে টেন্সের আবার দুই ধরনের স্ট্রাকচার মানে জি অ্যাক্টিভের 12টি এবং প্যাসিভের 12টি স্ট্রাকচার রয়েছে, যেটা আমি তোমাদেরকে বেসিক ক্লাসে পড়াবো ইনশাআল্লাহ একদম ধরে ধরে, কারণ সব মিলিয়ে টেন্সের এই 24টা স্ট্রাকচার তোমাকে জানতে হয়। তুমি শুধুমাত্র 12টি স্ট্রাকচার জানো তো এজন্যই তোমার সমস্যা, তুমি ভালো করে ধরতে পারো না, বুঝতে পারো না। তা আমাদের যে টেন্সের স্ট্রাকচারের মধ্যে প্যাসিভ যে স্ট্রাকচারটা রয়েছে, প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর, এরপরে V3 extension. বুঝতে পেরেছো? এটা হচ্ছে প্যাসিভের ইনডিফিনিট। হ্যাঁ, তুমি দেখো অ্যাক্টিভের ইনডিফিনিটে কি পড়েছো? সাবজেক্ট প্লাস V1 extension, আর প্যাসিভের কিন্তু টোটালি উল্টা, এটা মাথায় রাখতে হবে তোমাকে একটু। তো দেখো এটাকে বলা হয়, তারপর এটা প্যাসিভ, প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিট। তুমি হয়তো যারা টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ স্ট্রাকচারটা বুঝো না তাদের কাছে হয়তো একটু কেমন কেমন যেন লাগছে, তো ভয় নেই ভাইয়া, আমার ইউটিউব চ্যানেলে তুমি দেখবা আমি টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ স্ট্রাকচারের উপর একটা ক্লাস নেওয়া আছে, তুমি একটু ক্লাসটা দেখে নিও ইনশাআল্লাহ, অথবা আমি এটার লিঙ্ক কমেন্টে আমি তোমাদের ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, একটু দেখে নিও ইনশাআল্লাহ। তাহলে দেখবা অ্যাক্টিভ প্যাসিভ টেন্সের স্ট্রাকচারটা যখন তুমি বুঝতে পারবা তখন তোমার কাছে টোটাল বিষয়টা সহজ হয়ে যাবে। এটা আমরা পাচ্ছি প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিট। তা প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার কি রয়েছে? অ্যাম is আর। আমরা জানি ইজটা কোথায় বসে? থার্ড পারসন সিঙ্গুলারের পরে, তার মানে এই জায়গাটাতে আমরা কি দিব? ইজ দিব। আর দেখো ওই যে V3 ভার্বের 3 নাম্বার ফর্ম, তাহলে কজ থেকে কি দিব? কজ, তার মানে আমাদের দাঁড়াচ্ছে is caused. তাইলে it is caused, এটার কারণ mainly a group of dishonest people, মানে একগুচ্ছ অসৎ মানুষের কারণেই মূলত এটা সংগঠিত হয়ে থাকে। যেহেতু বাক্যটা প্যাসিভ হয়েছে তাই আমরা এমনটা করেছি। দে কাট ট্রিজ, এই দেখো কাট, এর একটা ভার্ব আসছে। তোমরা জানো একটা ভার্বের পরে যদি আরেকটি ভার্ব আসে তখন ওই আগত যে ভার্ব ওই ভার্বের সাথে হয় আইএনজি দিতে হয় অথবা টু দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা আইএনজি দিব না টু দিব, সেই ক্ষেত্রে আমি একটু খেয়াল করব কোন বাক্যটি দ্বারা তে তে জাতীয় অর্থ দিচ্ছে কিনা। যদি তে তে জাতীয় অর্থ দেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা টু দিব, আর না হলে আমরা আইএনজি ব্যবহার করব। তাহলে দে কাট ট্রিজ, তারা গাছপালা কাটে, দেখো তৈরি করতে, প্রফিট মানে লাভ তৈরি করতে বা লাভ করতে, দেখো তে তে অর্থ দিয়েছে, এজন্য আমরা কি দিয়েছি? To make, to make profit, লাভ তৈরি করতে বা লাভ করতে তারা এই গাছগুলি কেটে ফেলে। এবার দেখো অর্ডিনারি পিপল, সাধারণ জনগণ, অলসো ইউজ, ভাইয়া একটু খেয়াল করে দেখো তো অর্ডিনারি পিপল, এই দেখো পিপল ভাইয়া জনগণ, জনগণ তো আর একজন না, তোমরা একের অধিক তথা প্লুরাল হয়েছে এটা। আচ্ছা যদি সাবজেক্টটা প্লুরাল হয় তাহলে ভার্বটাও কি হবে? ভার্বও তাহলে প্লুরাল হবে, তাই না? আচ্ছা দেখো এই ভার্বটা তো প্লুরালে আছেই, এখন তোমাদের সমস্যা ভার্ব প্লুরালে মানে ভার্বের সাথে এস বাই এস নাই, তোমার এটাই মাথায় রাখতে হবে ভাইয়া, তোমার নাউনের সাথে এস বাই এস থাকলে সেটা হয় প্লুরাল, আর ভার্বের সাথে এস বাই এস না থাকলে হয় সেটা প্লুরাল। সুতরাং এই ভার্বটি হচ্ছে plural, subject plural, verb plural. আমরা জানি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তথা সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, বুঝতে পেরেছেন? তো যেহেতু এখানে সাবজেক্ট প্লুরাল সুতরাং ভার্বও আমাদের প্লুরাল হবে। অর্ডিনারি পিপল অলসো ইউজ, সাধারণ জনগণও ব্যবহার করে ট্রিজ গাছপালাকে অ্যাজ হিসেবে ফুয়েল এন্ড ফার্নিচার। ফুয়েল মানে কি তোমার জ্বালানি, আর ফার্নিচার মানে আসবাবপত্র। তার মানে সাধারণ জনগণ আসবাবপত্র এবং জ্বালানি হিসেবে তারা এটা ব্যবহার করে থাকে। এরপর দেখো শূন্যস্থান, এই যে একদম শুরুতেই শুরুই হয়েছে ভার্ব দিয়ে, মনে রাখো খুব মনোযোগ দিয়ে মনে রাখো যে ভার্ব দিয়েই যদি শুরু হয়, একদম ভার্ব দিয়েই যদি বাক্যটা শুরু হয় তাহলে ওইটা হয় তুমি আইএনজি ব্যবহার করবা অথবা তুমি ভার্বের সাথে ভার্বের আগে একটা টু দিবা, তথা জিরান্ড অথবা ইনফিনিটিভ। তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই দিতে পারবা, তবে একটু অর্থটা খেয়াল করবা একটু কোন দিকে যাচ্ছে, কারণ টু প্লাস ভার্ব এটা হচ্ছে তে তে জাতীয় অর্থ দিয়ে থাকে, আর আইএনজি ইয়া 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 জাতীয় অর্থ হয়ে থাকে। এখন দেখো তোমার মোর অ্যান্ড মোর ট্রিজ মানে অধিক থেকে অধিক গাছপালা কাটিয়া, একটু একটু ইয়া ইয়া অর্থ দিচ্ছে। আমরা কাট থেকে কি দিব? কাটিং, তাই না ভাইয়া? তাহলে cutting more and more trees, অধিক থেকে অধিক গাছপালা কাটিয়া বা কাটার মাধ্যমে we are going, এই দেখো ভাইয়া are going, দেখো একটা ভার্ব আসছে, একটা ভার্বের পর যদি আর একটা ভার্ব আসে তাহলে সেই ভার্বের সাথে হয় আইএনজি অথবা টু। দেখো তে তে অর্থ দিলে টু, না হলে আইএনজি। তাহলে we are going face a great danger in the coming future, আসন্ন ভবিষ্যতে আমরা বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছি, পড়তে যাচ্ছি, তাহলে তে তে জাতীয় অর্থ দিচ্ছে। আমরা কি দিব? টু ফেস। বুঝতে পেরেছেন? আশা করছি তোমরা এই অংশটুকু ক্লিয়ার হয়েছে। আমি নিচে উত্তরটাও দিয়ে দিয়েছি, একটু মিলিয়ে নিও। এরপর দেখো আরেকটু অংশ আমরা চলে আসি, দেখি আমাদের এখানে কি রয়েছে। দেখো উই, এই দেখো ভাই সাবজেক্টটা কি প্লুরাল, তাহলে ভার্বটা কি হবে প্লুরাল, তাকে একটু আগে শিখিয়েছি তোমাদেরকে বাস। তাহলে we know, আমরা জানি that oxygen, দেখো অক্সিজেন সাপ্লাই, এই দেখো বাই আসছে, তার মানে প্যাসিভ, একটু আগে শিখিয়ে আসছি কিন্তু তোমাকে, তাই না? ওকে, তো দেখো তাহলে অক্সিজেন সাপ্লাই, তাহলে প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে আমরা কি দিব? Is supplied, তাই না ভাইয়া? তাহলে দেখো অক্সিজেন is supplied, oxygen সরবরাহ করা হয় ট্রিজ ফর এনিমেলস, হ্যাঁ তোমার কি গাছপালার জন্য। এবার দেখো উইদাউট, উইদাউটটা হচ্ছে preposition, in, on, of, by, for, without, after, before, এই যে প্রেপোজিশন গুলি রয়েছে, প্রেপোজিশন এর পর একটা ভার্ব আসলেই ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। তো আমরা টেক থেকে কি দিব বলতো? টেকিং, তাই না? হয়ে গেল। উইদাউট টেকিং অক্সিজেন, অক্সিজেন গ্রহণ করা ছাড়া we can not live, আমরা বসবাস করতে পারি না, আ সিঙ্গেল মোমেন্ট, একটা মুহূর্ত আমরা বসবাস করতে পারি না। এই দেখো if trees, যদি গাছপালা, এই দেখো ইফ আসছে, ভাইয়া তোমাদের কন্ডিশনালের একটা বিষয় আমি শেখাবো, হ্যাঁ কন্ডিশনাল দিয়ে, যে তোমার if, unless, had, so dot dot that এবং সো that, এই পাঁচটি ওয়ার্ড ফ্রেজ যুক্ত অংশ প্রেজেন্ট হলে পরবর্তী অংশে শ্যাল, will, can, মে দিতে হয়। সেকেন্ড কন্ডিশন, এটা যদি পাস্ট হয়ে থাকে তাহলে প্রেজেন্ট হইলে তোমার শ্যাল, will, can, may, past হইলে should, would, could, মাইট দিতে হয়, পাস্ট পারফেক্ট হলে should have, would have, could have, might have plus V3 দিতে হয়। এটা একটা টেকনিকের মাধ্যমে আমি তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ পরবর্তীতে। এখন দেখো if trees cut down, যদি গাছপালা কেটে ফেলা হয়, আর গাছপালা নিজে নিজে তো আর কাটে না, আমরা তোমরাই তো কাটি, তার মানে এটাও কিন্তু প্যাসিভ হয়েছে, তাই না? দেখো ট্রিজ, তাহলে কি দিব আমরা? আর কাট, তাই না? If trees are cut down, যদি গাছপালা কেটে ফেলা হয়, এখানে কাটটা কিন্তু 3 নাম্বার ফর্ম, কারণ কাটের V1, V2, V3 তিনটা ফর্ম একই রয়েছে। তাহলে if trees are cut down, যদি গাছপালা কেটে ফেলা হয়, ইন this way, এইভাবে the amount of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের পরিমাণ, দেখো ভাইয়া যেহেতু ইফ যুক্ত অংশ প্রেজেন্ট হয়েছে তাহলে পরবর্তী অংশে শ্যাল, will, can, মে, হ্যাঁ দেখো the amount of carbon dioxide এটার পরিমাণটা কি হবে? এই দেখো ইনক্রিজ ইন the atmosphere, বায়ুমণ্ডলে বেড়ে যাবে।
তাহলে ববে অর্থ দিলে কি দিতে হয়? উইল দিতে হয়, তাই না? তাহলে will increase, বুঝতে পেরেছেন? বৃদ্ধি পাবে। তবে অ্যাজ আ রেজাল্ট, ফলশ্রুতিতে আরো কি হবে? The hit rise, তাপমাত্রাও বেড়ে যাবে। একই এখানে যদি will increase হতে পারে, এখানেও কি হবে? Will rise, তাই না ভাইয়া? Will rise, এটাও বেড়ে যাবে। দেখো ইট, এই দেখো ইট কল্ড, এটাকে বলা হয়, কি বলা হয়? গ্রিন হাউস ইফেক্ট। এটাও কি প্যাসিভ? এটাকে বলা হয়, এটা তো আর বলে না। দেখো এই যে ইট কল, এটা বলে নাকি এটাকে বলা হয়? তাহলে প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিট। সমস্যা কি জানো? তোমরা যারা অ্যাক্টিভ প্যাসিভ বুঝো না, টেন্সের স্ট্রাকচারটা, এদের জন্য right form of verb একটু কঠিন লাগে, এজন্য আমি আগে এটা শিখাই নেই। সুতরাং ভয় পাওয়া যাবে না, জাস্ট আমাদের সাথে লেগে থাকি ইনশাল্লাহ। তাহলে কি দিব? It is called, তাই না? এটাকে বলা হয় কি? Green house effect. ওকে, এই দেখো শূন্য স্থানের একদম শুরুতেই তোমার কি আসছে, দেখছো খেয়াল করে? শুরুতেই ভার্ব আসছে, একটু আগে শিখিয়ে আসছি না? শুরুতেই যদি ভার্ব আসে হয় টু প্লাস বেস ফর্ম অথবা আইএনজি। এখন দাও তাহলে কি? এনজয়, টু, তাহলে টু এনজয়, তাই না ভাইয়া? To enjoy a peaceful life, একটা শান্তিপূর্ণ জীবনযাপন নির্বাহ করতে, পরিচালনা করতে, এনজয় করতে we must plant, আমাদেরকে অবশ্যই অবশ্যই রোপণ করতে হবে মোর অ্যান্ড মোর ট্রিজ, অধিক থেকে অধিক গাছপালা আমাদেরকে রোপণ করতে হবে। তোমাদেরকে বিশ্লেষণ করিয়ে দিলাম এবং এখন আমি শর্টকাটে একটা গ্লান্স দেখিয়ে দিচ্ছি, দেখো কোথায় কি বসবে, কেন বসবে। এই দেখো থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে আমরা এস বা ইএস দিয়েছি। প্যাসিভ হয়েছে, এজন্য আমরা is caused এখানে দিয়ে দিয়েছি। এ দেখতে পাচ্ছ এই যে একটা ভার্বের পরে আর একটা ভার্ব আসছে, এজন্য আমরা টু মেক করে দিয়েছি। এরপরে হচ্ছে এই দেখো এই যে অর্ডিনারি পিপুল, তোমার সাবজেক্টটা প্লুরাল হয়েছে, এজন্য ভার্বটাও আমরা প্লুরাল করে দিয়েছি। এরপর হচ্ছে তোমার একদম বাক্যের শুরু যেহেতু আসছে একটু ইয়া ইয়া জাতীয় অর্থ, এজন্য আমরা কি দিয়েছি? আইএনজি যুক্ত করে দিই, কারণ আমরা জানি বা একদম বাক্যের শুরুতেই আসলে হয় টু অথবা আইএনজি কিছু একটা যোগ করে দিতে হয়। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ এই যে একটা ভার্বের পরে আর একটা ভার্ব আসছে, এজন্য আমরা কি দিয়েছি? টু প্লাস ভার্বের বেস ফর্ম যুক্ত করে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখো কি আসছে, আরেকটু দেখো, এই সাবজেক্টটা প্লুরাল, এজন্য কি হয়েছে? ভার্বটাও প্লুরাল হয়েছে, তোমরা যা আছে তাই দিয়েছি। আচ্ছা, এই দেখো প্যাসিভ হয়েছে, তাহলে এই জন্য কি is supplied আমরা দিয়েছি, তাই না? প্যাসিভের প্রেজেন্ট ইনডিফিনিট। দেখো উইদাউট, এই যে প্রেপোজিশন, এর পরের সাথে কি বসে? আইএনজি, হয়ে গেল শেষ। আচ্ছা, if condition, first কন্ডিশনালের প্যাসিভ হয়েছে, এই জন্য আমরা কি আর কাট এখানে ব্যবহার করেছি। এ দেখো দা, এটা আমরা জানি যে এই যে ইফ যুক্ত অংশ মানে কন্ডিশনাল, প্রথমটা যদি তোমার কি বলে প্রেজেন্ট হয়ে থাকে, তাহলে পরবর্তী অংশে শ্যাল will can মে, এটা আমরা কি দিয়েছি? Will increase. এখানে সেম দেখো will rise, তাই না ভাইয়া? আচ্ছা, এরপর দেখো যে ইট কল, এটাকে বলা হয়, তো এটাও কি হয়েছে? তোমার প্যাসিভ হয়েছে, এটা আমরা it is call দিয়ে দিয়েছি। এদের বাক্যটা একদম শুরু, এজন্য কি টু এনজয় দিয়েছি। আমি তোমাকে এতটুকু বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, শোনো মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করো। সেই কথাটি হচ্ছে তোমার ভাইয়া যদি সাপোজ এই যে দেখো right form of verb পড়তে গিয়ে আমি যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি 4 থেকে 5টা আইটেম তোমাকে একটু জানতে হয়। তোমার ধরো টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ স্ট্রাকচার জানতে হয়, ভার্বের ফর্মগুলি তোমার জানতে হয়, বাক্যটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ এটা তোমার জানতে হয়, হ্যাঁ। এবং এই বিষয়গুলি যদি একটু মোটামুটি আইডিয়া থেকে থাকে তাহলে রাইট ফর্ম ভার্ব কিন্তু কোনো কঠিন আইটেমই না। কিন্তু আমাদের দেশের টিচার্স যারা রয়েছে তারা কি করে জানো, তোমাকে সরাসরি রাইট ফর্ম অফ ভার্বের রুলস তোমাকে পড়াবে। কিন্তু ভাইয়া তুমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করতে যাবা দেখবে তুমি ঠেকতেছো, এই দেখো আমি যে কোশ্চেনটা অ্যানালাইসিস করাইলাম, তুমি বলো তো ভাইয়া তুমি ঠেকছো কোথায়, তুমি অ্যাক্টিভ আর প্যাসিভটা কিন্তু বুঝো নাই, তাই না? তাহলে আগে তোমাকে আমি অ্যাক্টিভ আর প্যাসিভ বুঝাই নিব। এজন্য আমরা তোমাদের HSC 25 basic to advance নামক একটি কোর্স লঞ্চ করেছি, জানো তুমি? এই কোর্সে আমি নরমালি কিভাবে ইংলিশটা পড়াই, আমার পড়ানোর সিস্টেমেটিক ওয়েটা হচ্ছে যে টপিকটা আমি তোমাকে ধরবো আগে ওই টপিকের একদম বেসিক পড়াবো আগে, মানে ওই টপিকের বেসিক, ওই টপিকের বেসিক তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব পড়াবো। তার আগে রাইট ফর্ম অফ ভার্ব পড়াইতে গিয়ে যে সমস্ত বেসিক তুমি ঠেকে যাবা, পারবা না, বুঝবা না, ওইটা আগে তোমাকে শিখাই দিব। কানেক্টর তুমি পারো না, কেন পারো না? কানেক্টর না পারার পিছনে যে মূল যে কারণ, যে মূল যে বেসিক গুলি রয়েছে ওইগুলি আগে তোমাকে শিখাই দিব। এরপর কিছু রুল পড়াবো, এরপরে ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করাবো এবং অল ওভার কিছু বেসিক পড়ানো হয়। এই জন্য আমার পড়ানোর সিস্টেমেটিক ওয়েটাই হচ্ছে তোমাকে কি করবো ভাইয়া জানো, একদম আমি তোমাকে একটু যদি দেখাই, তুমি একটু মনে একটু তোমরা জাস্ট একটু ওয়েট করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। একটু দেখো, আমি তোমাকে যদি একদম ধরিয়ে দিই যে আমি অল ওভার ইংলিশ সাবজেক্টে তোমাদেরকে কিভাবে পড়াবো, একটু দেখো ভাইয়া, মনোযোগ দিয়ে একটু দেখার চেষ্টা কর। এই দেখো ইংলিশটাকে আমি একদম ধরে ধরে, হ্যাঁ একদম ধরে ধরে দেখো একটু, এই যে তোমাকে আগে বেসিক গ্রামারটা আমি শেখাবো। হ্যাঁ দেখো আগে বেসিক গ্রামারটা, মানে তোমার HSC এর জন্য, তোমার HSC 25-এর অল ওভার টোটাল ইংলিশটা পড়ার জন্য যে যে বেসিক লাগবে সেটা আমি তোমাকে ক্লিয়ার করাবো। এরপর 9টি গ্রামাটিক্যাল টপিক, তোমার যে 9টি গ্রামাটিক্যাল টপিক রয়েছে না, এই 9টি গ্রামাটিক্যাল টপিক পড়াইতে গিয়ে আমরা কি করি, এই টপিকের আগে বেসিক পড়াই, এরপরে হচ্ছে তোমার রুলস পড়াবো, এরপরে হচ্ছে তোমার ইয়ার কোশ্চেন তথা বোর্ড কোশ্চেন তোমাকে অ্যানালাইসিস করাবো। কথা বুঝতে পেরেছেন? এবং আমি এখানে একদম পুরা 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত এবং আরো যদি সময় পাই 2016 এবং 2017 এই বোর্ড কোশ্চেন্স গুলিও আমি অ্যানালাইসিস করিয়ে দিই। যেমন এই বছর 2024 ব্যাচে যারা ছিল তাদের একদম 16 সাল থেকে 23 সাল পর্যন্ত প্রত্যেকটা আইটেমের ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের প্রত্যেকটা আইটেমের সমস্ত বোর্ড কোশ্চেন্স আমি অ্যানালাইসিস করিয়ে দিয়েছি। এবং তোমরা জানো আমাদের HSC 24 ব্যাচে আমাদের 3527, 3500 প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের ব্যাচে ছিল। বুঝতেই পারছো যে কত পরিমাণ স্টুডেন্ট ছিল, এত স্টুডেন্ট কেন আসছিল? অবশ্যই আমরা ভালো সার্ভিস দিয়েছি, ভালো পড়িয়েছি, তাই না ভাইয়া? এই জন্য দেখ, এরপরে ইংলিশ ফার্স্ট পেপার 9টা ইউনিট একদম ওয়ার্ড মিনিং ধরে ধরে তোমাকে পড়িয়ে দিব, রিটেন পার্টটা তোমাকে শিখিয়ে দিব, টপিক ভিত্তিক পরীক্ষা থাকবে, লাস্টে ফাইনাল মডেল টেস্ট কিন্তু থাকবে। সুতরাং তোমরা যারা HSC 25 আছো বা আলিম 25 আছো, তোমরা কমার্সের স্টুডেন্ট থাকতে পারো, মানবিকে থাকতে পারো, বিজ্ঞানে থাকতে পারো, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আর যে যেখানে আছো না কেন, আমি বলবো দ্রুত আমাদের এই 15 জুলাই পর্যন্ত আমাদের একটা অফারে 3500 টাকার কোর্স ফি মাত্র 2500 টাকায় তুমি ভর্তি হতে পারছো ইনশাআল্লাহ। যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের 01710758536 এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে দ্রুত আমাদের পেজে নক করো। হ্যাঁ, দ্রুত আমাদের পেজে নক করো ইনশাআল্লাহ, তাহলে তোমাকে ভর্তিটা কনফার্ম করিয়ে দিব। এবং তুমি কমেন্ট সেকশনে ভাইয়া আরেকটু জানিয়ে দাও আমাকে, কারণ অনেক স্টুডেন্ট তোমরা আছো যারা কিনা টাকার অভাবে পড়তে পারো না, হ্যাঁ, একটু সমস্যা থেকে থাকে, আমি এই কমেন্টে একটা গুগল ফর্ম দিয়ে দেবো। তোমাদের যদি কারোর একান্তই টাকার সমস্যা থেকে থাকে, ইচ্ছা আছে কিন্তু পড়তে পারছো না, তাহলে এই গুগল ফর্মটা তুমি পূরণ করে দিবা। তাহলে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে তোমার সাথে আমরা যোগাযোগ করে দেখি আমরা তোমাদের জন্য কতটুকু করতে পারি। এবং তুমি এর পরবর্তীতে এইরকম আর কোন টপিকের ভিডিও চাচ্ছ, সেটা কি ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস নাকি অন্য কোনো টপিক, কোন টপিকের ভিডিও চাচ্ছ সেটা একটু জানিয়ে দাও ইনশাআল্লাহ। পরবর্তীতে ওইটার উপর আমি আবার ভিডিও বানাবো ইনশাআল্লাহ। কারণ আমি চাচ্ছি প্রতিদিনই তোমাদের জন্য কিছু না কিছু, কারণ যারা প্রাইভেট বেসে আসতে পারবে না তাদের অন্তত ফ্রিতে জন্য কিছু পাইতে পারে সেই ব্যবস্থাপনাও আমি রেখেছি ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থেকো, দোয়া করিও। আর যত দ্রুত সম্ভব মনে রেখো এই যে 15 তারিখ, এই 15 জুলাই পর্যন্ত কিন্তু আমাদের 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3500 টাকায় আমাদের কমার্সের অল সাবজেক্ট পড়ার কিন্তু সুযোগ রয়েছে। হ্যাঁ, তোমরা যারা মানবিকের বা বিজ্ঞান শাখার আছো, তোমরাও চাইলে আমাদের শুধুমাত্র বাংলা ইংরেজি আইসিটি এই কোর্স নিতে পারো, তার কোর্স ফি হচ্ছে মাত্র 1500 টাকা। ঠিক আছে, ভালো থেকো, দোয়া করিও। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।